সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনারা ইতিমধ্যেই জেনেছেন, খুব ভালো করে জেনেছেন যে ওয়ারিশান সম্পত্তি ভাগাভাগির যে সিস্টেমটা বাংলাদেশে, সেটি কিন্তু বদলে গেছে। আমি আরেকটু ক্লিয়ার করে নিই যে আসলে ভাগাভাগির সিস্টেমটা কিভাবে বদলে গেল। মূলত হলো, আপনি যখন আপনার সম্পত্তি, আপনার বাবার সম্পত্তি, আপনার বাবার রেখে যাওয়ার সম্পত্তি, আপনারা 6-7 ভাই বোন আছেন, আপনার মা আছেন, সবাই মিলে যখন আলাদা আলাদা করে ভাগ করতে যাবেন, তখন একটা সিস্টেম জারি করেছে সরকার। গত 11 ফেব্রুয়ারি 2025 সালে এই পরিপত্রটি জারি করা হয়েছে। আমি এর আগেও এই সম্বন্ধে ভিডিও দিয়েছি। আমি শুধু আপনাদের একটি যারা যারা দেখেননি তাদের জন্য আমি আসলে ভিডিওটি তৈরি করছি। ব্যাপারটি হলো যে যদি আপনি বাবার সম্পত্তি পেয়ে থাকেন, তাহলে নিয়ম হলো সবাই মিলে বসে একটা আপোষ বন্টন দলিল করবেন। আপোষ বন্টন হলো যে নিজেরা ঘরে বসে কে কোন দিকে কোন জমিটা খাবেন। ধরুন যে আপনার বাবা 10-15টা দাগে 500 শতাংশ জমি রেখে গেছে। এখন মানে সংসারটা ভাগাভাগি হয়ে গেছে, খানা আলাদা হয়ে গেছে। কি করবেন এখন? যে আপনি হয়তো মানে পূবের চকে খান বা আরেকজন আপনি শহরেরটা খান, এরকম মানে এক একজন এক এক জায়গায় ভাগ ভাগ করে খান। কিন্তু এভাবে খেলে কিন্তু হবে না। আপনাদের করতে হবে কি, এই আইন মোতাবেক, যেটি 2005 সালেই কিন্তু মানে মানে আইনটা জারি হয়েছে, এসএনটি অ্যাক্টের 143-এর যে 2 ধারাতে বলা আছে যে যদি আপনার বাবা মারা যায় বা আপনার পূর্বপুরুষ মারা যায় এবং আপনারা উত্তরাধিকার সূত্রে জমির মালিক হন, তাহলে সবাই মিলে বসে সেই রেখে যাওয়া সম্পত্তিগুলা আপনারা নিজের মধ্যে আপোষ বন্টন করে নেবেন, কে কোন দিকে খাবেন, সাইট ভাগ করে একটা বন্টননামা দলিল করে নেবেন এবং সেই বন্টননামা দলিলটা অবশ্যই রেজিস্ট্রি হতে হবে। আচ্ছা, এইটা হলো দর্শক মানে ফেব্রুয়ারি মাসে এই পরিপত্রটি জারি করে এই ব্যবস্থাটা পাকাপোক্ত করা হয়েছে। এখন আপনি ভূমি অফিসে যান, বাবার সম্পত্তি যে কোনো একটা দিক থেকে আপনি খারিজ করতে যান একা, আপনাকে দেবে না, দেওয়ার কোনো সুযোগ নেই। তাহলে আপনি যদি মানে একা একদিকে এক পাশ থেকে যদি খারিজ চান, নিজের নামে নামজারি চান, তাহলে কি করতে হবে? তাহলে আপনাদের সবাই মিলে একটা বন্টননামা দলিল করতে হবে। আচ্ছা, এখন যদি মনে করেন না আমাদের বন্টননামা করার দরকার নেই, তো আমাদের ভাইয়েরা ভাগাভাগি হয়নি, আমাদের মানে সংসারটা আলাদা হয়নি, আমরা যে 4-5 ভাই আছি সবাই এখনও একত্রে আছি, ভাগাভাগি করার দরকার নেই। ওয়েল, তাহলে কি করবেন? তাহলে আপনারা সবাই মিলে যৌথভাবে একটা খারিজ করবেন, একটা নামজারি করবেন, বাস হয়ে গেল। উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত সম্পত্তি ভাগাভাগির এই দুইটা নিয়ম। যদি আপনারা আলাদা করতে চান কোনো সম্পত্তি, একা একা নিতে চান, তাহলে বন্টননামা করতে হবে। আর যদি আপনি বলেন যে না, আমাদের ভাগাভাগির দরকার নেই, আমরা একা একা একাই মানে একক যৌথভাবেই আছি, এককভাবে না, যৌথভাবেই আমরা থাকবো, তাহলে আপনারা সবাই মিলে যতজন ওয়ারিশ আছেন সবাই মিলে একটা নামজারি করবেন, যৌথ নামজারি। সেটা উত্তরাধিকার সনদের এই সিস্টেমটা জারি করা হয়েছে। উত্তরাধিকার সম্পত্তি মানে ক্ষেত্রে, উত্তরাধিকার সম্পত্তির ক্ষেত্রে এই সিস্টেমটা জারি করা হয়েছে। আচ্ছা, কিন্তু উত্তরাধিকারের যে হিস্সাটা, এটা কিন্তু মানে নতুন সিস্টেম জারি করা হয়নি। এটা তো মুসলিমদের ক্ষেত্রে সূরা নিসাতে বলা আছে, আর হিন্দুদের ক্ষেত্রে এটি দায়ভাগ আইনে বলা আছে। এটা তো আর পরিবর্তন সম্ভব নয়। আচ্ছা, তাহলে যদি দেখেন একটু প্রবলেম আছে বন্টননামার ক্ষেত্রে, অনেকে দেখা যায় যে অনেক ফ্যামিলিতে একটু মানে নিজেদের মধ্যে একটু কোন্দল আছে, যে বন্টননামা তারা বসতেছে না, নিজেদের মধ্যে একটু সমস্যা আছে, মানে সাংসারিক অনেক প্রবলেম থাকে না, ভাই ভাই দ্বন্দ্ব থাকে, ভাই বোনের দ্বন্দ্ব থাকে, তারা একত্রে বসে না। আর বন্টননামা তো আরেক ব্যাপার, যে অনেকে আছে যে ভালো জমিটা খেতে চায়, অনেকে মন্দ মানে দুর্বল একটু ভাইটা তাকে হয়তো একটু মানে কম দামা জমি দিতে চায়। তো এরকম ক্ষেত্রে কিন্তু বন্টননামাটা হয় না। যদি সবাই মানে স্যাক্রিফাইসের মন নিয়ে বসে তাহলে বন্টননামাটা হয়। যদি সবাই যে ভালোটাই চাই আমি, তাহলে কিন্তু বন্টননামাটা হয় না, আরও তিক্ততা বাড়ে। কাজে আপনাদের স্যাক্রিফাইস মন নিয়ে বসে নিজেদের মধ্যে বন্টননামাটা করতে হবে। এবং একবার বন্টননামা করলে এটা কিন্তু সারা জীবনই শান্তি। আচ্ছা, অনেকে প্রশ্ন করে যে আচ্ছা, যে বন্টননামা তো অনেকে করতে চায় না, স্যাক্রিফাইস মন নিয়েও বসলাম, কিন্তু অনেকে দেখা যায় যে বিদেশে রয়েছে, সে আসতেছে না আসতেছে না, অথচ আমাদের বন্টননামা নাই, আবার আমাদের নামজারি দরকার, আমার জমি বিক্রি করা দরকার, সেক্ষেত্রে আমরা কি করব? ভাই তো বিদেশে রয়েছে। এখন সেক্ষেত্রে সেই ভাইটাকে আনতে হবে, সেই ভাইটাকে আনতে হবে প্রথমত এটা। সেই ভাইটাকে আনলে পরে ঝামেলা শেষ। দ্বিতীয়ত হলো যে দেশের বাইরে থেকেও তো দলিল করা যায়, যেহেতু দেশের বাইরে থেকে পাওয়ার অফ অ্যাটর্নি দেওয়া যায়, তো দেশের বাইরে থেকে আমি অবশ্যই যেটা মানে আমাদের যে অ্যাম্বাসি আছে, দুই দেশের অ্যাম্বাসি, সেই অ্যাম্বাসি ফেস করে অবশ্যই সাফকলা দলিল বা বন্টননামা দলিল পাঠিয়ে দেওয়া যেতে পারে। পাঠিয়ে দিয়ে তার কাছ থেকে স্বাক্ষর আনা যেতে পারে। এবং এটি অবশ্যই কিন্তু ব্যক্তিগতভাবে নয়, সরকারিভাবে। সেটি এই আমাদের দেশে বাংলাদেশের অ্যাম্বাসি থেকে, কেউ হয়তো সুইজারল্যান্ড থাকে বা আমেরিকা থাকে, আমাদের বাংলাদেশি অ্যাম্বাসির মাধ্যমে ওই দেশে অবস্থিত বাংলাদেশি অ্যাম্বাসিতে এটা পাঠানো হবে। ওইখানে যে নির্দিষ্ট যে সরকারি কর্মকর্তা আছেন তার সামনে স্বাক্ষর দিতে হবে। পরে ওইটি আবার বাংলাদেশি অ্যাম্বাসির মাধ্যমে আমাদের জেলা প্রশাসকের মানে থ্রুতে এসে সাবমিশন এসে ঢুকবে। একটু সময় সাপেক্ষ, কিন্তু করা যাবে। আচ্ছা, যদি এটাও না সম্ভব হয় তাহলে কোর্ট আছে, বাটার মামলা করেন, একটু সময় লাগবে, কিন্তু বাটার মামলা করলে পরে অনেক সময়ের ব্যাপার হবে, সমাধান হয়। পরে হয়তো মানে সবাই মিলা একটা সিদ্ধান্ত আসলেন, তাহলে আপনারা সমাধান পেয়ে যাবেন। এটাই হলো সিস্টেম দর্শক। আর যদি দেখেন যে না, আমাদের কোনো সম্পত্তি ভাগাভাগি করা দরকার নেই, তাহলে যৌথভাবে থাকেন এবং একটা নামজারি করেন। এটাই দর্শক ছিল আলোচনা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।